চলছে তীব্র গরম, বৃষ্টি হওয়ার নেই কোনো সম্ভাবনা। মাঠ ভরা ধানের ফসল। এখন আমরা ডিপ মালিকের কাছে যাব, জানবো কিভাবে তারা ফসলের পানি দিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি জয়পুরহাট জেলার আমদই ইউনিয়ন কয়তার গ্রামে। তো এই তীব্র গরমে আমরা এই যে জমির সেচ বা পানি যে বহনটা মানে করা হয়, জমিতে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমরা জানতে চাচ্ছি যে যিনি ডিপ টিউবওয়েল চালায় তার কাছ থেকে।
দীর্ঘ গরমে জমির পানি খুব শুকিয়ে যাচ্ছে, আমরা পানি ছিঁচতে পারতেছি না এবং কোনো বৃষ্টি, কোনো প্রকারের বৃষ্টি নাই, খুবই রোদ গরম, আমাদের খুব কষ্ট হচ্ছে। বিদ্যুৎ থাকে আসে, থাকে নাই, আমরা খুব কষ্ট পাচ্ছি।
সপ্তাহে কয়দিন আপনারা ডিপ চালান বা জমিতে কি রকম পানি মানে সেচ দিতে হয়?
একদিন ডিপ চালায়, দীর্ঘ একদিন চালু করি, করে লাগালে 3 দিন 2 দিন ডিপ চালায়, চলে স্ক্রিন কোনো মতে পানি ছিঁচতেছি।
আপনার পানি এই তীব্র রোদের কারণে কীরকম পানি মানে দিতে হচ্ছে বা কীরকম টাকা পাচ্ছেন?
টাকা জনগণ আলুর দাম নাই, জনগণ খুব একটা টাকা দেওয়া পাচ্ছে না। তো আলুর দাম খুব একটা নাই, কোনো মতে কারো তহবিল উঠেছে, কারো তহবিল ওঠেনি, কৃষকেরা খুব দুশ্চিন্তাতে আছে।
এরকম মানে এভাবে তো সার ওষুধের দাম বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে, তো এরকম ভাবে চলতে তো কৃষকের তো মূল্য থাকবে না।
থাকবে না, এবং ওই ডিপ মালিককে কোনো টাকা দিচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। পানি তাও আমরা পানি দিচ্ছি।
ঠিক আছে।